হাই বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। আমি ষষ্ঠী করতে এসেছি আমার মায়ের কাছে। আমার মা মামার বাড়িতে থাকে আর কি। মামাদের বাড়িটা বহুদিনকার পুরনো, মামাদের বাড়ি বলবো না, দাদুর বাড়ি। তোমাদেরকে একটু ঘুরে দেখাই, চলো। বাইরে কিন্তু অনেকদিনকার বহু পুরনো ঘরগুলো একটু অন্ধকার অন্ধকার, কারেন্ট আছে তার জন্য নয়। ঘরের ভিতরটা তোমরা খুব একটা বুঝতে পারবে না, তবু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই হচ্ছে আমার মায়ের ঘর, এটা হচ্ছে বিছানা। দেখো যে এই যে টেবিল ফ্যান, আর আমি রাখি নিয়ে বসেছি টেবিল। এবার তোমাদেরকে বাইরে বারান্দাটা দেখাচ্ছি, দেখো দেখো দুটো ঘর আছে ওপরে, ওই একটা ঘর, এটা এটা তাকের মতো, এটা আমার দাদু রিটায়ারমেন্টের ঘড়ি। এই যে দেখো অ্যাডভাস্টারের চাল, এই জিনিসটা দেখেছো বহুদিনকার পুরনো, এখনো কিছু কিছু বাড়িতে দেখা যায়। হেরিকেল বহুদিনকার, কী বলে ওটাকে, হাঁড়ি। আমার বাড়িতে কালী পুজো হয়, সেই জন্য এই যে দেখা যাচ্ছে তোমার কী বলে ওটাকে, পাটা বলি দেওয়া হয়, হাঁড়ি কাঠ। এই যে সিঁড়িটা নিচেই নেমে দি নেমে যাওয়া হয়। এখানকার পুরোনো মাটির দুতলা আর কি, যাকে বললে বুঝবে এক কথায়। এটা হচ্ছে বাড়ির বারান্দাটা, উপরে বারান্দাটা আর কি, এই যে। আর এটাতে আমার একটা মামা থাকে, ছোট মামা। এই যে ছোট মামার ঘরটা একটু দেখাই তোমাদেরকে। দেখছো কতদিনকার বহু পুরনো। এটা তোমাদের দুতলাটা দেখালাম, মানে উপরের ঘরগুলো দেখালাম, বারান্দাটা দেখালাম, অবশ্যই নিচেটাও দেখাবো। ভালো থেকো, টাটা।